নমস্কার, Book library তে স্বাগত আমার সকল বন্ধুদের। আমি ময়ূরী, আজকে আবারও নতুন আরেকটি উপস্থাপনা নিয়ে হাজির হয়েছি। আর এই উপস্থাপনায় আমি কথা বলবো একটি উপন্যাস নিয়ে। উপন্যাসটি লিখেছেন SADHAN CHATTOPADHYAY. উপন্যাসটির নাম মাটির অ্যান্টেনা। উপন্যাসটি পড়তে গেলে উপন্যাস সমগ্রের দিকেই মুখ ফেরাতে হবে, তার কারণ মাটির অ্যান্টেনা উপন্যাসটি উপন্যাস সমগ্র একে সংগৃহীত হয়েছে এবং এটি করুণা প্রকাশনী থেকে প্রকাশিত এবং এই বইটির মুদ্রিত মূল্য 300 টাকা। তো এই হচ্ছে বইটির ব্যাক কভারে লেখকের ছবি, যেমন সাধারণত উপন্যাস সমগ্রগুলোতে থেকে থাকে। আর মাটির অ্যান্টেনা ও জলতিমির বলে একটি উপন্যাস, মানে টোটাল দুটি উপন্যাস নিয়ে দ্বীপ প্রকাশন থেকে 2002 সালে একটি গ্রন্থ প্রকাশিত হয়। আপনাদের যদি আমার এই রিভিউটি শোনার পর মনে হয় যে উপন্যাসটি পড়তে ইচ্ছা করছে, তাহলে আপনাদের হাতে দুটি অপশন, দ্বীপ প্রকাশন থেকে যদি এখনো প্রকাশিত হয়ে থাকে সেখান থেকে বইটি সংগ্রহ করা, অথবা করুণা প্রকাশনীতে গিয়ে উপন্যাস সমগ্র এক সংগ্রহ করা। এবং এইখানে যে কটি উপন্যাস আছে সে কটি উপন্যাস বেশ ভালো, আমি সবকটি উপন্যাসই পড়েছি এবং সবকটির মধ্যে অন্য অন্য রকম সমস্ত কিছু পাবো। মানে এরকম নয় যে একই বিষয়ে পাঁচটি উপন্যাস তিনি লিখেছেন, প্রতিটির মধ্যেই আলাদা আলাদা স্বাদ আমরা পাবো। এই যে বইটি, যে বইটির মুদ্রিত মূল্য এখন 300 টাকা আমি বললাম, সেটি প্রথম প্রকাশ হয় 1418 সালে। মানে এই উপন্যাস সমগ্রটি বা এই যে সংস্করণ সেটি হচ্ছে 1418, অর্থাৎ 2011। বর্তমান মূল্য আমার ঠিক জানা নেই, তবে 300 টাকা যদি আগে হয়ে থাকে এখন হয়তো 500-র কাছাকাছি এই বইটির বর্তমান মূল্য হতে পারে। এবার আসি আজকের আলোচনা। আজকে যে উপন্যাসটি নিয়ে কথা বলবো সেই উপন্যাসটি নিয়ে কথা বলার আগে বলি যে SADHAN CHATTOPADHYAY সম্পর্কে দু একটি কথা। ফিল্ড নোট বা ফিল্ড স্টাডির উপর ভিত্তি করে যে সকল সাহিত্য রচনা আমাদের বাংলা সাহিত্যে আছে, সেই সমস্ত রচনা বা ধারাকে যারা আজও বহন করে চলেছেন তাদের মধ্যে অন্যতম একজন হলেন SADHAN CHATTOPADHYAY. তার লেখা মাটির অ্যান্টেনা উপন্যাসটিতে কি আছে? মনুষ্য সমাজ মূলত দুটি শ্রেণীতে বিভক্ত। এর ছাড়া যা যা বিভাজন আছে সেই সমস্ত বিভাজন আমরা করেছি। সেটা বর্ণ বিভাজন হতে পারে, অর্থনৈতিকভাবে বিভাজন করেছি, ধর্মীয়ভাবে বিভাজন করেছি, রাজনৈতিকভাবে বিভাজন করেছি, কিন্তু সেই বিভাজনটা মনুষ্য সৃষ্ট। সারা পৃথিবীতে যত প্রাণী আছে প্রতিটি প্রাণী দুটি শ্রেণীতে বিভক্ত, এক নারী, অপর পুরুষ। তাই নারী পুরুষের দুই শ্রেণীর মধ্যে দুই শ্রেণী অপর শ্রেণীকে নিয়ে কি ভাবছে, কিভাবে তারা বর্তমান সমাজে দেখছে, সেই ছবি লেখক এই উপন্যাসে তুলে ধরেছেন। অর্থাৎ নারী জাতি পুরুষ জাতির সম্পর্কে কি ভাবছে এবং পুরুষ জাতি নারী জাতির সম্পর্কে কি ভাবছে, এই যে নারীর স্বাধীনতা, নারীর জীবনের বিবর্তন পরিবর্তন, সেই বিবর্তন পরিবর্তন কিভাবে ঘটছে এবং সেই ক্ষেত্রে একজন পুরুষের ভূমিকা কি, সেই পুরুষ রূপে নারী স্বাধীনতায় কতটা অগ্রসর হচ্ছে অথবা সেই পুরুষ শ্রেণী কতটা পিছিয়ে থাকছে নারী স্বাধীনতার ক্ষেত্রে বা নারী শিক্ষার ক্ষেত্রে, নারীদের আধুনিক জীবনের দিকে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে। কোনো চেতনাই আকস্মিক নয়, সমস্ত চেতনার মধ্যে লুকিয়ে থাকে ইতিহাস, আর এই ইতিহাসের মধ্যে লুকিয়ে থাকে শ্রেণীর সামাজিক জীবনযাপন, অর্থনৈতিক জীবনযাপন এবং ষড়রিপুর ব্যবহারিক অভ্যাস। এই ধারণাই লেখক এই উপন্যাসে একটি শ্রেণীর মধ্য দিয়ে তুলে ধরেছেন। নিম্নবৃত্ত শ্রেণীর মানুষগুলোর মধ্যে এই ধারণা নানান রকমভাবে প্রসারিত হয়েছে। পুরুষ মনস্তত্ত্ব এবং নারী মনস্তত্ত্ব এই উপন্যাসের মূল ভিত্তি হলেও এখানে মূলত দেখানো হয়েছে যে পুরুষরা নারী স্বাধীনতায় হস্তক্ষেপ করছে বা নারী শিক্ষায় হস্তক্ষেপ করছে। কোথাও না কোথাও তাদের হয়তো মনে হচ্ছে দীর্ঘদিনের যে অভ্যাস রীতি, নারীরা ঘরে থাকবে, নারীদের বেশি শিক্ষিত হওয়ার প্রয়োজন নেই, এই রীতি যদি ভাঙে তাহলে কি ঘটবে, এই ধারণা তাদের কাছে অস্পষ্ট। তাই তারা হয়তোবা প্রগতিশীল নারী সমাজের প্রতি অনেক বেশি উদাসীন এবং সেই সমাজের দিকে যেতেও তারা চায় না। এই উপন্যাসে প্রধান যে চরিত্র, সেই প্রধান চরিত্রের মধ্য দিয়ে দেখানো হয়েছে যে সে নারীর স্বাধীনতা দিতে চায়, নারী শিক্ষা সমর্থন করে, কিন্তু কোথাও না কোথাও তার আবার মনে হয় যে তার স্ত্রী যদি বেশি সম্মান পায় তাহলে তাকে কি তার স্ত্রী সম্মান দেবে? এই যে পুরুষের চিরায়ত দীর্ঘদিনের মনের দুর্বলতা, স্ত্রী তাকে হয়তো অবজ্ঞা করবে, এই দুর্বলতাই নারী স্বাধীনতায় বা নারী শিক্ষায় পরিবারের মধ্যে বাধা হয়ে দাঁড়ায়। সেই ছবি এই উপন্যাসে স্পষ্টভাবে লেখক তুলে ধরেছেন। এই উপন্যাসে দেখানো হয় যে নারী পুরুষদেরকে নিয়ে কি ভাবছে এবং পুরুষ নারীদেরকে নিয়ে কি ভাবছে, এই ভাবনার মধ্য দিয়ে পুরুষের সংকীর্ণ মন আবার পুরুষের উদারতাও ফুটে উঠেছে। যে শ্রেণী দিন আনে দিন খায়, যে শ্রেণীর মূল উদ্দেশ্য হচ্ছে ষড়রিপু দাসত্ব করা, সেই শ্রেণীর মধ্যে দু একজন যে ব্যতিক্রমী মানুষ থাকে, সেই ব্যতিক্রমী মানুষও অর্থনীতির চাপে এবং ষড়রিপুর দাসত্বে একদিন না একদিন আবারও সে তার নিজের দীর্ঘদিনের চিরায়ত চেতনা, জ্ঞান, ইতিহাস যা যা পেয়ে এসেছে বংশ পরম্পরায়, সেই জায়গাতেই ফিরে যায় যখন এই উপন্যাসের প্রধানা চরিত্রের মৃত্যু ঘটে প্রধান চরিত্রের হাত দিয়ে। এর বাইরে আমি আর এই উপন্যাসটি নিয়ে কিছু বলবো না। আমি বলতে পারি এই উপন্যাসটির মধ্য দিয়ে লেখক ওই বললাম নারী পুরুষের চিরায়ত সম্পর্ক এবং তাদের সম্পর্কে দীর্ঘদিনের দ্বন্দ্ব, জটিলতা, সম্মানবোধ, সংস্কার সবটিকেই একত্রিত করে চিত্রিত করেছেন। এই উপন্যাসটির মধ্যে নিম্ন বিত্ত শ্রেণীকেই প্রধানভাবে লেখক তুলে ধরেছেন। এইখানে অন্য কোনো শ্রেণীর কোনো হস্তক্ষেপ লেখক দেখাননি। তাদের কুসংস্কারাচ্ছন্ন জীবন, তাদের ভালো লাগা, বেঁচে থাকা, খারাপ লাগা সবটি নিয়েই এই উপন্যাসটি লেখক করে তুলেছেন। এবং এই উপন্যাসটির নাম মাটির অ্যান্টেনা কেন, এটা খুঁজতে গিয়ে আমার মনে হয়েছে উপন্যাসে এক বৃদ্ধাকে দেখানো হয় যার নাম দুকড়িবালা। সেই বৃদ্ধা যেন অ্যান্টেনার মতো, মানে একটা সময় আমাদের প্রথম আসে অ্যান্টেনা টিভি, সেখানে দেখানো হয় যে সেই টিভি অ্যান্টেনা একটু ঘুরিয়ে দিতে হতো তবে ভালো করে ছবি আসতো। ঠিক সেই রকমভাবে এই দুকড়িবালা চরিত্রটি যে যার কোনো বর্তমান জ্ঞান হুঁশ নেই, তার 100 বছরের ওপর বয়স, সে খালি ভাবে যে কলিযুগ হয়তো শেষ হয়ে যাবে, নতুন সময় আসবে এবং তার পরিবারে ঘটে যাওয়া একটি অনর্থ বা একটি অন্যায়, সে অন্যায় মুছে গিয়ে আবার পুনর্জন্ম হবে একটি সন্তানের। তো এই যে তার বারবার এটা মনে হয় যে পাপ মুছে গিয়ে নতুনভাবে পুনর্জন্ম হবে, তার মধ্য দিয়ে হয়তো লেখক বারবার ইঙ্গিত দিয়েছেন যে কলিযুগের শেষে হয়তো এমন কিছু হবে যা বর্তমান সমাজে যা যা কুসংস্কার, পাপ, খারাপ সবকিছুকেই মুছে দেবেন। সেই অর্থেই হয়তো বা এই উপন্যাসের নামকরণ মাটির অ্যান্টেনা, বা এইভাবেই হয়তো দুকড়িবালা চরিত্রটির মধ্য দিয়ে লেখক রূপক ব্যবহার করে উপন্যাসটিকে আমাদের কাছে তুলে ধরেছেন। আর গহীন গাং উপন্যাসের রিভিউ করার সময় আমি বলেছি, বা এর আগেও আমি হয়তো অন্য কোনো উপন্যাসের রিভিউ করার সময় বলেছি, মানে ওনার লেখা অন্য উপন্যাসের রিভিউ করার আগে বলেছি যে ওনার লেখা মানে সাধন চট্টোপাধ্যায়ের লেখা পড়তে গেলে একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে পড়তে হবে। এক এক মানে মূলত যেটা হয়, প্রথম পাতা থেকেই আপনাকে বসে পড়তে গেলে মনোযোগ সহকারে পড়তে হবে এবং মানে সেই মনোযোগটার প্রয়োজন, মানে প্রায় 5-6 পাতা পড়ার পর ঔপন্যাসিক পাঠককে টানতে শুরু করে। কিন্তু প্রথমেই কিন্তু লেখার যে ধরন, সেই ধরনে আপনাকে নিজের মন দিয়ে পড়তে হবে। এই হচ্ছে ওনার লেখার প্যাটার্ন, অর্থাৎ খুব সহজ সরল ভাষায় লেখা না, যেহেতু প্রেক্ষাপট থাকে গ্রামীণ বা আঞ্চলিক কোনো প্রেক্ষাপটে উপন্যাসগুলি লেখা হচ্ছে, তাই সেই ভাষার ব্যবহার তো অবশ্যই হবে, কিন্তু ওই লেখার প্যাটার্নের মধ্যে ওই বিষয়টি আছে যে প্রথম পাতা থেকেই উনি আপনাকে পড়িয়ে নেবেন না, তার জন্য আপনাকে 3-4 পাতা 5 পাতা পর্যন্ত নিজেকে পড়তে হবে, তবে আপনি বাদবাকি উপন্যাসটি শেষ করতে পারবেন। তো এই ছিল আজকের আমার উপস্থাপনা মাটির অ্যান্টেনা নিয়ে। আপনাদের কেমন লাগলো আজকের এই উপস্থাপনাটি প্লিজ আমাকে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বই পড়বেন। আজকে বিদায়।